নমস্কার, আপনি কি কখনো এমন অনুভব করেছেন রাতে ঘুম আসে না, মাথা ভার লাগে, ছোট ছোট বিষয়ে মন খারাপ লাগে, অথবা হঠাৎ শরীরে অজানা চুলকানি, ফুসকুড়ি বা ত্বকে জ্বালা শুরু হয়? আপনি একা নন, অনেকেই এই অবস্থায় এমন একটি ওষুধের নাম শুনে থাকেন, রক্সিজিন টোয়েন্টি এমজি ট্যাবলেট। কেউ বলেন ঘুমের ওষুধ, কেউ বলেন অ্যালার্জির জন্য, আবার কেউ বলেন মানসিক শান্তির জন্য। কিন্তু সত্যিটা কি? এই ট্যাবলেট আসলে কিভাবে কাজ করে, কারা খেতে পারে আর কারা একদমই খাওয়া উচিত নয়, সব পরিষ্কার করে বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ একটা ভুলে হতে পারে বড় বিপদ। চলুন সহজভাবে বুঝি। Roxyzin twenty five mg tablet মূল উপাদান হলো হাইড্রোক্সিজিন হাইড্রোক্লোরাইড। এটি এক ধরনের অ্যান্টিহিস্টামিন, মানে এমন ওষুধ যা শরীরের হিস্টামিন নামের রাসায়নিকের প্রভাব কমায়। এখন প্রশ্ন হচ্ছে, এই হিস্টামিন আবার কি? এটা হচ্ছে সেই উপাদান যা আমাদের শরীরে অ্যালার্জি, চুলকানি বা ত্বকের জ্বালা কমায়। হাইড্রোক্সিজিন এই রিসিপ্টরের ব্লক করে দেয়, ফলে চুলকানি ও অস্বস্তি অনেকটাই কমে যায়। কিন্তু এখানেই শেষ নয়। এই ওষুধ শুধু অ্যালার্জির জন্য না, এটা মস্তিষ্কের কাজ করে, যেখানে সেরোটোনিন নামের কেমিক্যাল ভারসাম্য তৈরি করে, ফলে মানসিক টেনশন, উদ্বেগ বা ঘুমের সমস্যা কিছুটা নিয়ন্ত্রণে আসে। এখন ভাবছেন, তাহলে কি এটা ঘুমের ওষুধ? আংশিকভাবে হ্যাঁ, কিন্তু মূল একটি অ্যাংজাইটি ও অ্যালার্জি কন্ট্রোল মেডিসিন। ডাক্তাররা কখনো কখনো ঘুম না আসা আবার উদ্বেগের রোগীদের এটি প্রেসক্রাইব করেন। কারা এটি খেতে পারেন? যারা অ্যালার্জি, ফুসকুড়ি বা ত্বকের চুলচেরা জ্বালায় ভোগেন, যারা উদ্বেগ বা অনিদ্রায় ভোগেন, তবে শুধুমাত্র ডাক্তারের পরামর্শে। কিন্তু সাবধান, কারা এটি খাবেন না? যাদের চোখের গ্লুকোমা আছে বা প্রস্রাব আটকে যাওয়ার সমস্যা, যাদের হৃদরোগ বা অনিয়মিত হার্টবিট আছে, গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েরা ডাক্তারের অনুমতি ছাড়া খাওয়া উচিত নয়। আর একটা বড় ভুল, অনেকে নিজে মতো করে ডোজ বাড়িয়ে নেন বা অ্যালকোহলের সঙ্গে খান। এটা একদমই সঠিক নয়, এতে পার্শ্ব প্রতিক্রিয়া ভয়াবহ হতে পারে। চলুন দেখি কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন ঘুম ঘুম ভাব বা অতিরিক্ত ক্লান্তি, মুখের শুকনো ভাব, মাথা ঘোরা, কখনো কখনো হৃদস্পন্দনের অনিয়ম। তবে ভালো দিক হচ্ছে এর প্রভাব সাধারণত দ্রুত আসে। অনেকে বলেন বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে আরাম পাওয়া যায়।
তবু মনে রাখবেন, রক্সিজিন কোনো ম্যাজিক্যাল স্লিপ পিল নয়, এটা কেবল একটা সহায়ক ওষুধ। সঠিক রোগ নির্ণয় না করে ও ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া নিরাপদ নয়। সংক্ষেপে বললে, রক্সিজিন টোয়েন্টি ফাইভ এমজি একটি প্রেসক্রিপশন ওষুধ যা অ্যালার্জি কমায়, উদ্বেগ প্রশমিত করে এবং ঘুম আনতে সাহায্য করে। কিন্তু এর ব্যবহার অবশ্যই ডাক্তারের নির্দেশনায় হওয়া উচিত। নিজে নিজে খাওয়া মানে নিজের শরীরের সঙ্গে এক্সপেরিমেন্ট করা, যেটা অনেক সময় বিপজ্জনক হতে পারে। তাই পরামর্শ নিন, সচেতন থাকুন। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনার কাছে উপকারী মনে হয় তাহলে একটু সময় নিয়ে শেয়ার করুন, কারণ আপনার এক ক্লিকে শেয়ার মানে কারো অজানা বিপদ ঠেকাতে পারে। আরও এমন সহজ ভাষায় স্বাস্থ্য ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অন করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।